অন্যরা দেখ গাড়ি বাড়ি সবকিছু করছে, তুই তো পুলিশ না, চলে যা আমার সামনে থেকে।
আমি ভুল পথে টাকা আনি না, সৎভাবে বাঁচতে চাই।
তুই তো পুলিশ না, গার্ড। সততা খেয়ে তো পেট ভরে না। পুলিশ বাবু, তোমার এই অবস্থা কেন?
কে তুমি? কাটা ঘায়ে লবণ দিতে এসেছো?
কি হয়েছে? চলো আমার সাথে।
তুমি আমাকে চিনবে না, আমি তোমাকে চিনি। চলো আমার সাথে, সব বলছি আমি। এইভাবে কেউ বৃষ্টির মধ্যে বসে থাকে? আমার গাড়ি খারাপ হয়ে গেছে, তাই আমি হেঁটে আসছি। চলো, ওই তো আমার কোঠা দেখা যাচ্ছে। তোমাকে আমি অনেক আগে থেকে জানি। তুমি আমাকে একদিন হাসপাতালে উপকার করেছিলে।
ওটা আমার কর্তব্য ছিল।
তোমার কি হয়েছিল কাল রাতে? সব আমার সাথে বলো।
বাড়িতে কেউ আমার চায় না।
খেতে দাও।
সবাই বলে পুলিশরা কত দিক থেকে টাকা আয় করে, তুমি পারো না।
আমি তো টাকা দিই, যতটুকু পাই।
সেই টাকাই কি চলে? টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়।
আমি টাকা দিলে সবাই খুশি, কিন্তু আমার এক মুঠো খেতে দেওয়ার কেউ নেই। তুমি চিন্তা করো না, সকালে চলে যাব অনেক দূরে।
কোথায় যাবে আমাকে রেখে? আমি ছাড়া তোমার কে আছে?
তুমি এখন ঘুমিয়ে পড়ো।
আর তোমার পুলিশের চাকরি করতে দেব না আমি।
The number you are trying to call is currently not reachable. Please try again later.
তুই যেখানেই যাবি আমি তোকে একদিন খুঁজে বার করবই।
আমি তোমাকে হাসপাতালে দেখার পর থেকেই ভালোবাসি। অনেক খুঁজেছি তোমাকে, কিন্তু পাইনি। তুমি সারা জীবন এইভাবে জড়িয়ে ধরে রাখবে তো আমার?
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা ভালো।
অনেক রাত হলো, তুমি বাড়ি যাবে না?
তোমার কাছে এসে ফিরে যেতে মন চায় না।
এই নে টাকা ভোলা, আরো টাকা দেবো। তোর ভাইয়াকে খুঁজে বার কর কোথায় আছে।
ঠিক আছে ভাবি।
তুমি তো আজ বেশ মুডে আছো বাবু।
তুমি নাচলে মুড তো এমনিতেই ভালো হয়ে যায়।
তোমাকে ছেড়ে আর ফিরে যাব না। এখন শুধু রাস্তা বাকি।
চলো আমার সাথে।
আমি তো আছি।
আমার মনে হয় সারা জীবন তোমার সাথেই থাকি।
ধুর বোকা, তোমার বারণ করছে কে? থাকো সারা জীবন।
ভাইয়া, তুমি কোথায় আছো?
বন্ধু, পরের পর্ব দেখার জন্য কমেন্ট করুন আর পুরো ভিডিও দেখার জন্য ওকে বন্ধু।
সাবস্ক্রাইব করুন।